আজ আমরা বাংলা বর্ণমালা দিয়ে শব্দ গঠন করা শিখব। সরায়া ম আম, ফ ল ফল, ঘ অন্ত্যেষ্ট র ঘর, ব ল বল, দ রসই দই, ব রসই বই। এবার চলো বর্ণের সাথে আকার যুক্ত করে উচ্চারণ শিখি। ক আকার কা, খ আকার খা, গ আকার গা, ঘ আকার ঘা, চ আকার চা, ছ আকার ছা, বর্গীয় ঝ আকার যা, ঝ আকার ঝা, ট আকার টা, ঠ আকার ঠা, ড আকার ডা, ঢ আকার ঢা। এবার চলো শুধু উচ্চারণ করি। কা, খা, গা, ঘা, চা, ছা, যা, ঝা, টা, ঠা, ডা, ঢা, না, তা, থা। এবার চলো বর্ণের সাথে আকার যুক্ত করে শব্দ গঠন শিখি। ব আকার বা, ব আকার বা, বাবা। দ আকার দা, দ আকার দা, দাদা। ম আকার মা, ম আকার মা, মামা। আরও শব্দ শিখি চলো। প আকার পা, ত আকার তা, পাতা। অন্ত্যেষ্ট র আকার রা, বর্গীয় ঝ আকার যা, রাজা। ম আকার মা, ল আকার লা, মালা।
এসো পড়তে শিখি। এখানে কি লেখা আছে? চলো পড়তে চেষ্টা করি। পা কা আ ম, পাকা আম। প আকার পা, ক আকার কা, পাকা। সরায়া ম, আম, পাকা আম। লা ল লাল, জা মা জামা, লাল জামা। ল আকার লা ল লাল, বর্গীয় ঝ আকার যা, ম আকার মা, জামা, লাল জামা। মামা গান গায়। ম আকার মা, ম আকার মা, মামা। গ আকার গা, দন্তের ন, গান। গ আকার গা, অন্ত্যেষ্ট অ, গায়। মামা গান গায়।